আসসালামু আলাইকুম প্রিয় শ্রো Mga কেমন আছেন আপনারা আমি মাহদি হাসান আছি আজকে আপনাদের সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করতেছি ইউনিক মোটরসে আর ইউনিক মোটরসে এখন কি চলছে দেখুন ক্যাশ ফুল মেলা শুধুমাত্র আপনাদের জন্য কেন না এই মেলা তো থাকছে আপনাদের জন্য আকর্ষণীয় খুবই দুর্দান্ত কিছু অফার এবং খুবই দুর্দান্ত কিছু গিফট এবং এইগুলো সম্বন্ধে আজকে আপনাদেরকে ডিটেইলসে আমাদের একজন স্পেশাল গেস্ট আছে সে কি জানেন দেখতেই পারতেছেন আপনাদের সকলের প্রিয় এবং ইউনিক মোটরসার প্রতিষ্ঠাতা মোহাম্মদ মহিউদ্দিন সাহেব উনি নিজে আজকে আপনাদেরকে সকল প্রকার ইনফরমেশন এবং তথ্য দিয়ে দিবে সরাসরি চলে যাচ্ছি আঙ্কেলের কাছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ কাতু যাই হোক দীর্ঘদিন অপেক্ষার পরে আপনাদেরকে এক উপহার নিয়ে একটা মেলা দিচ্ছি সেই মেলা হলো কাশপুর মেলা এই মেলাতে ইনশাল্লাহ প্রতিটা গাড়ি বুকিং দিলে পাচ্ছেন একটা বত্রিশ ইঞ্চি টিভি এটা হান্ড্রেড পারসেন্ট এবং কি প্রতিটা গাড়ির সাথে আমি অলরেডি টিভি রাইকে দিছি সেটা আপনাদেরকে দেখাবো তো আসলে কথা না পারে ইনশাল্লাহ আর আমাদের ঠিকানা আমি প্রথম বলি আমাদের ঠিকানা রায়ের বাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মটর অথবা যারা ছিলেন ডাকাত যাত্রাবাড়ি শনিয়াকরা ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মটর অবশ্যই খেয়াল থাক রাখবেন আর আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে নম্বরে যোগাযোগ করেন কোনো জায়গায় কোনো প্রতারণ হবেন না তো যাই হোক আমি আপনাদের যে আকর্ষণীয় অফার নিয়ে আসি যে আকর্ষণীয় গাড়ি নিয়ে আসি সেই গাড়িগুলো আমরা ইনশাল্লাহ দেখাতে যাচ্ছি আজকে ইনশাল্লাহ দেখাই দিব আমি যদি আপনার কাছে একটু জিজ্ঞেস করি যে আজকে আমাদের এই যারা গ্রাহক আছে তাদের জন্য মানে কিরকম গাড়ি আছে তারা যদি আসে প্রত্যেকে কি গাড়ি পাবে সবাই গাড়ি পাবে ইনশাল্লাহ আমি অন্তত এগারোটা গাড়ি আজকে কিস্তিতে এগারোটা মানে যদি প্রতিদিনও যদি একজন করে আসে সবাই গাড়ি পাবে সবাই গাড়ি পাবে আচ্ছা আমি একটা কথা বলি সেটা হচ্ছে ধরুন একজন আসলো

তিন দিনের মধ্যে আপনি আপনার গাড়ি এসে পড়বে এবং চার দিনের মাত্র ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন তো চলুন আসেন আমাদের আজকে এই যে জিনিয়ান যুদ্ধা গাড়ি সেই গাড়ির সাথে অলরেডি আমি কথা দিয়েছি আজকে প্রতিটা গাড়ির সাথে প্রতিটা গিফট দেখা দিবে প্রতিটা গাড়ির সাথে প্রতিটা গিফট থাকবে তো এই জিনিয়ান গাড়িটা এটা তথ্য হইলো আমি এটার দাম হইলো পনেরো লক্ষ ছেচল্লিশ হাজার টাকা 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবে বাকিটা আমরা কিস্তির মাধ্যমে দিয়ে দিব 5 বছরে কিন্তু এখানে কোন ইন্টারেস্ট সুদ আসবে না তো যাই হোক একটা গাড়িতে কোনো প্রকার ইন্টারেস্ট নাই তার দাম কিন্তু যেটা ছিল ওটাই আর পেমেন্ট ওটা আছে মানে এইটা শুধুমাত্র মানে উনার দারে পসিবল মানে আপনারা যখন গাড়িটা ডেলিভারি নিতে আসেন সবাই খালি চান ভাই ইনশাআল্লাহ হাইডা আজকে আপনার জন্য নিয়ে এসেছি এটা দিয়ে পাঁচ টন সাত টন যারা দূর দূরান্ত মাসের টিপ মারতে চান যারা এই লং টাইম গাড়ি চালাতে চান পাঁচ টন ছয় টন মালটা মিলে এই গাড়ি নিলে ইনশোল্লাহ পসিবল তো একটু গাড়িটা যদি আমরা দেখাই দিই সবচেয়ে তো ভালো হবে এই গাড়িটা খুবই অসাধারণ সুন্দর আসলে ভিতরে দেখাও ভিতরের ইউনিটি খুবই সুন্দর যদিও এসি নাই এসির সব সিস্টেম করা আছে তো এই বড়িটা এই দিকে হলো সাত ফিট দিকে হলো নয় ফিট তা আমরা যদি গাড়িটা ঘুরে ঘুরে দেখাই দিই এই গাড়িটা খুবই অসাধারণ একটা সুন্দর গাড়ি যারা নিতে চাও পাঁচ টন ছয় টন চালাতে পারে এটার নাম অনেকে এই জানেন এটা হলো জিনিয়ান এই যে ভিতরে খুবই কম ছলা গাড়ি এটা হলো জিনিয়ান গাড়ি তো যাই হোক এটা হলো জিনিয়ান গাড়ি এটা দিয়ে অনেক মাল টানতে পারবেন যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার করে যোগাযোগ করবেন আর অবশ্যই গাড়ি দেখবেন আইসা গাড়ি দেখে চালাই চালায় মালায় পছন্দ করেন তারপরে বুকিং দিবেন তারপরে তিন দিনের মাথায় আমরা ইনকোয়ারি করে গাড়ি দিয়ে দিব তো যাই হোক তারপরে আছে আমাদের বি আছে কিন্তু এক প্রকার বলতে পারি যে বি টেন কিন্তু মেলা হ্যাঁ ঠিক আছে বি টেন অনেক গাড়ি আছে টোয়েন্টি যারা চাইতেছে তাদের জন্য আজকে কোনো গাড়ির কমতি নেই যেমন এই গাড়িটা বিটেন গাড়ি খুব অসাধারণ সুন্দর দেখেন প্রিমিয়াম কোয়ালিটি এই গাড়িগুলা প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির এই অসাধারণ গাড়িটিতে আপনি পাচ্ছেন সাতশো আটানব্বই সিসি ডুয়েল সিলিন্ডার যেটা থেকে আপনার ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতে পারে ফোর্টি ফোর ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারে ওয়ান হান্ড্রেড টেন নিউট্রন মিটার অফ টর্ক

বলে দেবেন হ্যাঁ এটার প্রাইসটা হইলো আমরা বলে দিই অনেকে প্রাইস নিয়ে একটু ইয়েতে থাকেন আমাদের প্রতিটা গাড়িতে প্রাইস নেয় এটা হলো এগারো লক্ষ উনসত্তর হাজার টাকা এটা আপনার দুই লাখ টাকা বা এক লাখ আশি হাজার টাকা আমাকে ডাউন পেমেন্ট দিলে বাকিটা কিস্তি করে দেবে কিন্তু এটা প্রিমিয়াম কোয়ালিটি এটার মধ্যে আরেকটা আছে নর্মাল কোয়ালিটি ওইটা এক লাখ পঁয়ষট্টি দিলেও হবে আচ্ছা আর এটা দিতে হবে এক লাখ নব্বই আচ্ছা এখন একটা মজার বিষয় যদি দর্শকদেরকে বলতেন যেটা কিস্তিটা এটা কিস্তি কিন্তু আসলে মাত্র ষোলো আটশো টাকা হ্যাঁ হ্যাঁ মাত্র ষোলো টাকা মাত্র ষোলো টাকা আপনি পেয়ে যাচ্ছেন এই চমৎকার একটা গাড়ি যেটা ষাট মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন কোনো প্রকার সুদ ইন্টারেস্ট কিন্তু অ্যাড হবে না এবং তাতে কিন্তু গিফট থাকছে আর অলরেডি কিন্তু দুই দিন কিন্তু অতিবাহিত হয়ে গিয়েছে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের মেলা থাকবে তো অবশ্যই দেরি না করে এখনই চলে আসবেন এবং আপনার আশেপাশে যারা আছে প্রত্যেকের কাছে কি করবেন শেয়ার করে দিবেন যেন আপনার বদৌলতে যেন আর একজন ভাই যেন এই মেলা উপলক্ষে তার কাঙ্ক্ষিত গাড়িটি নিতে পারে এবং আমাদের স্পেশাল অফারগুলো যেন সংগ্রহ করে ফেলতে পারে গাড়িটা আর কি কি রাখ আর গাড়িটা কি সাইড দেখাই দিবে এই একটা করে বডি দেখা দিই সবগুলোর বডি এরকমও হবে খুব অল স্ট্যান্ডার বডি একদম প্রিমিয়াম কোয়ালিটির চাক্কা পাঁচটা নতুন এটা প্রিমিয়াম কোয়ালিটির পাঁচটা চাক্কা নতুন তো এইটার মধ্যে আরেকটা আছে চাকানি পুরা এটা পাঁচটা চক্ক এটা প্রিমিয়াম কোয়ালিটি এইটা ডাউন পেমেন্ট আমাদেরকে দুই লাখ টাকা বা এক লাখ নব্বই হাজার টাকা দিলে আমরা এটা দিয়ে দিব ভিতর অসাধারণ সুন্দর ভিতরে দেখাই দাও ভিতরে অসাধারণ সুন্দর আসলে এরকম অনেক গাড়ি আছে আমরা একটা দেখাই দিলাম সব গাড়ির চেমে হবে আরেকটা বিটেন গাড়ি এইটা একে একে দাম একে সব কিছু এই যে দাম তো একবার বলে দিলাম একে দাম একই সব একই দাম এবং স্পেসিফিকও কিন্তু সেম টু সেম এবং একই বছরের দুইটাই কিন্তু বাইশের মডেল যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন হ্যাঁ ঠিক আছে তারপরে বি টোয়েন্টি এইটা কিন্তু এটা একটু ব্যতিরকম গাড়ি এটা হলো ফোর সিলিন্ডার গাড়ি অনেকে জানতে চাচ্ছেন এটা

টট তো বুঝতে পারতেছেন এটা কতটা শক্তিশালী এবং প্লাস এই দুইটা গাড়ির মাধ্যমে কিন্তু আপনি তেলের সাশ্রয়টা খুব ভালো পেয়ে যাবেন একটা স্পেশাল জিনিস আছে যেটা আমি আপনাদেরকে বলতে তখন ভুলে গিয়েছি যে ওটাতে কিন্তু আপনি ইকো মুড পাচ্ছেন যার ফলে কিন্তু তেলের সাশ্রয়টা ভালো পাবেন এটা ফোর সিলিন্ডার হওয়ার পরেও কিন্তু আপনি অনায়াসে এগারো বারো কিন্তু মাইলেজ পেয়ে যাবেন এবং খুবই দুর্দান্ত এবং খুবই অনায়াসে কিন্তু আপনি সাড়ে তিন থেকে চার টন মাল কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন গিফট তো এটা তো অবশ্যই অবশ্যই গিফট দেখানোর কিছু নাই এটা পঁচিশ সালের গাড়ি এটার প্রাইসটা হইলো এটার প্রাইসটা হচ্ছে ষোলো লক্ষ হাজার টাকা হইলো ষোলো লক্ষ বাউন্ন হাজার টাকা এটা আপনার দুই লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে

আমাদের একটা অসাধারণ কাবার ব্যান্ড এটা কিন্তু একটা চমক আঙ্কেল এটা কিন্তু একটা চমক হ্যাঁ এটা চমক মানে ব্র্যান্ড নিউ গাড়ি কাবার ব্র্যান্ড নিউ গাড়ি ব্র্যান্ড গাড়ি এটা তো সুদ নাই ব্র্যান্ড নিউ গাড়ি দিচ্ছি সুদ নাই এই গাড়ি হলো গোল্ড এস এসটি গোল্ড এসটি গোল্ড এটা নতুন বাইরে আছে এসটি গোল্ড এই গাড়িটা ফুলি ব্র্যান্ড নিউ কাবার এই যারা নিতে চান এই গাড়িটা নিতে পারেন এই গাড়িটা আমি ওই একই দাম পুরান ডিবিল গাড়ির দামে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ এটা নতুন একটা গাড়ি আমরা মার্কেট পাওয়ার জন্য

যেহেতু হয় বিষয় হইলো যারা ক্যাশে নিতে চায় ক্যাশে আমি অনেক কমাই দিব গাড়ি ক্যাশে করে দিব আমি সাত লাখ পঞ্চাশ হাজার টাকা সাত লাখ পঞ্চাশে সাত লাখ পঞ্চাশ তাও এটাকে ছয় মাস কিস্তি করে দিব ছয় মাস

এই যে আরেকটা গরিবের আরেকটা গরিবের বন্ধু ইএস টু টাইকার ইএস টু টাইকার খুবই অসাধারণ সুন্দর ডাবল সিডের গাড়ি এটা ডাবল সিডের গাড়ি খুবই সুন্দর টাইকার বড়ি ইএস টু টাইকার এটা যারা নিতে চা এটা আমরা দিতে খুব কম প্রাইজ এটা দিতে পারছি যে মাত্র এটা দশ লাখ একান্ন হাজার টাকা আমাদেরকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা

ভিতরে যারা একটু দেখা দিতে পারো একটু ভিতরে সাইডটা যদি একটু দেখা যে ডাবল সিটের গাড়ি খুব অসাধারণ সুন্দর গাড়ি তেইশেরটা যেরকম বিশেরটা এরকম একই একই কোয়ালিটির গাড়ি একই ডাবল সিটের গাড়ি কোনো টাইকার বডি কোনো জায়গা দিয়ে কোনো কমতি নেই কোনো জায়গা দিয়ে কোনো কমতি নেই যারা বিশের গাড়ি নিতে চায় তারা এক লাখ চল্লিশ ডাউন পেমেন্ট দিলে আমরা দিব এক লাখ চল্লিশ ডাউন পেমেন্ট দিলে ইনশাল্লাহ আমরা দিব তো যাই হোক যারা টাইগার বোর্ডে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন যদি মডেল একটু বেশি নেন ডাউন বডে একটু লাগবে বিশের মডেল বাইশের মডেল একুশের মডেল সরি একুশের মডেল বিশের মডেল মডেল এগুলো আমরা এক লাখ চল্লিশে দিতে পারবো আবার একটু বেশি মডেল নিলে একটু বেশি হবে তারপর হলো আমাদের একটা তারজেন এটা অসাধারণ একটা গাড়ি আসছে এটা হলো নতুন কোয়ালিটির গাড়ি নতুন মডেল এটার সাথে চার বললো সারে বললাম স্যার একটা টিভি তো আমরা সব গাড়িতে দিচ্ছি তাহলে এর সাথে স্পেশালি একটা সাইকেল দিন তাইজন্য আমরা একটা স্পেশালি সাইকেল নিয়ে 왔ছি মানে এই গাড়িটার সাথে এর সাথে এটাও দিবেন এটাও দিবেন হ্যাঁ দুইটা আমি সারে সাথে ঘোষণা দিলাম যে স্যার যেহেতু কারজেন একটা নতুন মডেলের গাড়ি তাহলে নতুন দুটো উপহার দেন টিভি তো আমরা দিচ্ছি এই মেলাতে কিন্তু তারপর আমাদেরকে এটার জন্য একটা গিফট দেন তো গিফট একটা সাইকেল থাকবে

আমরা যদি একটু বডিটার দিকে যদি একটু লক্ষ্য করি বডিটার দিকে যদি একটু লক্ষ্য করি ফিট বডির একটা বডি হ্যাঁ আট ফিট বডি বিশিষ্ট একটা টাইগার বডি মানে এবং পাঁচটা চাকা কিন্তু থাকছে নতুন একটু চাকা গুলো যদি দেখা দেওয়ার চেষ্টা করো খুবই চমৎকার মানে খুবই অসাধারণ এই টার্জেন গাড়িটা কিন্তু খুবই চমৎকার আমার কাছে কিন্তু এবং আঙ্গেলের কাছে কিন্তু প্রতিনিয়তই কিন্তু আমাদের কাছে রিকোয়েস্ট আসে যে টার্জেন গাড়ি কি আছে নাকি ভাই টার্জেন গাড়ি তো আছেই এবং টার্জেন গাড়ির সাথে স্পেশাল গিফট আছে সাথে টিভি দেখি খুব এইটা রইল দাম আমরা দিচ্ছি এটা বাইশের মডেল এটার দাম মাত্র দশ লাখ একাত্তর হাজার টাকা বাইশের মডেলের দাম দশ লাখ একাত্তর একাত্তর হাজার কিন্তু ডাউন পেমেন্টটা একটু বেশি দিব দুই লাখ বিশ হাজার টাকা

তিরিশ তারিখে আমাদের এটা কিন্তু শেষ হয়ে যাবে অবশ্যই তিরিশ তারিখের মধ্যে আপনার ইউনিক মোটরসে আসবেন আপনার গাড়িগুলা দেখবেন যা যেটা পছন্দ যে মডেলের পছন্দ বা যে বছরের পছন্দ আমরা ইনশাল্লাহ দিতে পারবো সমস্যা নেই আপনি আপনি থেকে দিনের মধ্যে গাড়িটা আপনার হাতে পেয়ে যাবেন কাঙ্ক্ষিত গাড়ি এবং আরেকটা কথা যদি বলে দেখি আপনারা যে ডাউন পেমেন্টটা দিচ্ছেন এই ডাউন পেমেন্টের মধ্যে কিন্তু সকল প্রকার ডকুমেন্ট আপনাকে আপডেট দিয়ে দেওয়া হচ্ছে ট্যাক্স টোকেন ফিটনেস রোড পারমিট সবকিছু কিন্তু আপডেট দেওয়া হচ্ছে আপনার কাজকে শুধু গাড়িটা নিবেন তেল ভরবেন এবং চালাবেন কেননা গাড়িগুলা কিন্তু এখন একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আপনি পাচ্ছেন এবং যেটার সাথে কোনো প্রকার ইন্টারেস্ট থাকছে না একদম জিরো সুদে এক একটা গাড়ি কিস্তি কিন্তু মাত্র কোনটা সতেরো হাজার কোনটা ষোলো হাজার কোনটা আঠারো হাজার ম্যাক্সিমাম গেলে বিশ বিশের নিচে বিশের ম্যাক্সিমাম গেলে বিশে তার নিচেই কিন্তু সব কিছু কারণ আমরা চিন্তা করি আমাদের ড্রাইভার ভাইদের মানে ড্রাইভার ভাইদের জন্য আচ্ছা যারা আমাদের ড্রাইভার ভাই তারা যদি তাদের অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স শো করতে পারে তাহলে তাদের জন্য কি করবে তাদের জন্য তো অবশ্যই না এটা আপনার কাছে একটা রিকোয়েস্ট একটা তাদের জন্য কিছু না কিছু একটা দিতেই হবে হয়তো ডিসকাউন্ট হয়তো মানে তাদেরকে তাদের জন্য কিন্তু একটা কিছু থাকবে আপনাদের জন্য বলে আমি আঙ্কেল কে করে দিলাম যদি আপনি আপনার অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স শো করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের জন্য কিছু না কিছু একটা থাকবে সেটা স্পেশাল থাকবে এটা আসলে ইনশাল্লাহ আমরা দিব ভিডিওতে বলে দিচ্ছি না আসলে ইনশাল্লাহ আমরা দিব আচ্ছা ঠিক আছে আমরা আবার চলে যাচ্ছি আঙ্কেলের কাছে আঙ্কেল যদি একটু আবার আমাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিতে আমাদের ঠিকানা হলো ঢাকা সোনিয়াকরা ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস আমাদের ঢাকা সোনিয়াকরা ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস আর অবশ্যই আমাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে তিনটা চারটা নাম্বার থাকবে ওই তিনটা চারটা ভিতরে আমরা অবশ্যই লক্ষ্য করবেন ইনশাআল্লাহ অত ফোন দিয়ে আমাদেরকে বললে আমরা ঠিকানাটা বলে দিব কোনো প্রতারিত হবেন না কোনো জায়গায় কাউকে টাকা দিয়ে প্রতারিত হলে সেই দায়বদ্ধ আমাদের ইউনিক নোটিস দিবে না তো সবাইকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কাজ আমি জাস্ট ছোট করে একটু বলে শেষ করে দিব সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসবেন কারণ আপনার কষ্টের উপার্জিত টাকা আমরা চাই না একটা টাকা নষ্ট হোক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন কনফার্মেশন নিবেন তারপরে হচ্ছে আপনারা শোরুম ভিজিট করবেন গাড়ি দেখবেন ঠিক আছে আমাদেরকে দেখে দেন হচ্ছে আপনি সকল গাড়ি দেখে বুকিং করে তারপরে মানি রিসিভ নিয়ে যাবেন যাবেন তাছাড়া কিন্তু না কারণ আমরা অবশ্যই যেটাই করি আমরা আমরা সাথে সাথে দিয়ে যেটা সে আপনি আমাদের বিরুদ্ধেও প্রুফ হিসাবে ব্যবহার করতে পারবেন যদি ইউনিক মোডর্স কোনো ধরনের কোনো প্রকার প্রতারিত করে বাট আপনাদের দুয়া এবং আপনাদের ভালোবাসে ইউনিক মোটরস কিন্তু বর্তমানে বাংলাদেশে এক নম্বর অবস্থানে আছে। তো এটার জন্য বলতেছি কখনোই আপনারা প্রতারিত হবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কনফার্মেশন নিয়ে আসবেন আমি ছোট করে আবার বলে দিই ঢাকা আপনার আমাদের শোরুমের অবস্থান হচ্ছে ঢাকা শনি রাকরা একদম হাইওয়ের সাথে ইউনাইটেড পাম্পের সাথে হচ্ছে আমাদের শোরুম তো আশা করি আপনাদেরকে সকল কিছু বোঝাতে আমরা সক্ষম হয়েছি আমাদের কাছে অসংখ্য গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের গিফট আছে এবং যেটা বললাম মাত্র তিরিশ তারিখ পর্যন্ত আমাদের মেলাটা অব্যাহত থাকবে অবশ্যই দেরি করবে না ইতিমধ্যে কিন্তু দুই দিন অতিবাহিত হয়ে গিয়েছে আপনারা চলে আসবেন আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটি সংগ্রহ করবেন এবং সাথে গিফট গুলো সংগ্রহ করে নিবেন তো আর বেশি বড় করছি না আজ ছিল এ পর্যন্তই দেখা হবে কোনো একটা অসাধারণ ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ